আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ বাহিনীতে অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। রাজারবাগ police line school and college, Rajarbagh, Dhaka 1217। তো এখানে যে পদগুলো রয়েছে আপনাদেরকে একে একে পদগুলো দেখিয়ে দেব। প্রথমে যে পদটি রয়েছে অধ্যক্ষ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের আকর্ষণীয় বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের উচ্চ মাধ্যমিক বা ডিগ্রি কলেজের অধ্যক্ষ, উপ অধ্যক্ষ, সহকারী অধ্যাপক পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 15 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে আপনারা সর্বোচ্চ 61 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক গণিত নন এমপিওভুক্ত, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের 10তম গ্রেডে এবং 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনারা অনূর্ধ্ব 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নন এমপিওভুক্ত, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের 10তম গ্রেডে এবং 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান ও বিপিএড ডিগ্রি বা সমমান ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনারা 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের 4 নম্বরে অফিস সহকারী কাম হিসাব সহকারী নন এমপিওভুক্ত, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের 16তম গ্রেডে বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনাদেরকে ব্যবসায়ী শিক্ষা থেকে এইচএসসি পাশ করতে হবে এবং 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী অগ্রাধিকার পাবেন এবং এখানে আপনারা 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক কীভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ পদের জন্য প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা ইত্যাদি প্রদান করা হবে। এবং আপনারা যারা আবেদন করবেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি দিয়ে আপনাদের আবেদন করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র সভাপতি governing body রাজারবাগ police line school and college আগামী 11 তারিখ 9 মাস 2025 তারিখ, এই তারিখের মধ্যে আপনাদের সরাসরি অথবা রেজিস্ট্রি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এই ঠিকানাতে। এবং এখানে আপনাদের মোবাইল ফোনে বা আপনাদের ডাকযোগে পত্র দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনাদের পরবর্তী লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা বা আপনাদের সাক্ষাৎকার কবে অনুষ্ঠিত হবে, সেটি আপনাদেরকে তারা মোবাইল ফোনে বা ডাকযোগে পত্রের মাধ্যমে জানিয়ে দেবে। তো এখানে আরও বিস্তারিত দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন খামের উপর অবশ্যই পদ ও বিষয়ের নাম উল্লেখ করতে হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।